স্থানীয় আদিবাসীদের বিক্ষোভের জেরে টানা 3 দিন ধরে বন্ধ দেউচা-পাঁচামির খনন কাজ। লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন বাসিন্দারা।
Deucha-pachami, যাকে কেন্দ্র করে একেবারে রাজ্য রাজনীতির পারদ চরমে। এই দেউচা-পাঁচামি খনি, দেউচা-পাঁচামি কয়লা ব্লক ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার মোহাম্মদ বাজার সমষ্টি উন্নয়ন ব্লকের অন্তর্গত দেউচা ও পাঁচামি এলাকায় অবস্থিত এই কয়লা খনি। এটি ভারতের বৃহত্তম কয়লা খনি, প্রায় 10 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই কয়লা খনি। এবং শুধু ভারতের বৃহত্তম নয়, এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি এই দেউচা-পাঁচামি কয়লা খনি। আর সেই জায়গা থেকেই আমরা সরাসরি রয়েছি। এই যে দেউচা-পাঁচামি কয়লা খনিকে নিয়ে বেশ কয়েকদিন ধরে বেশ কিছু মিডিয়া, কার্যত যাদেরকে গদি মিডিয়া বলা চলে, সন্তুষ্ট করার জন্য কিছু ব্যক্তিকে এই দেউচা পাঁচামিকে কেন্দ্র করে একটা মিথ্যাচার চালাচ্ছিল। কোথাও তারা তুলে ধরছিল যে বস্তি উচ্ছেদ করে, বাড়ি উচ্ছেদ করে নাকি এই কয়লা খনির কাজ চলছে। কিন্তু যদি এই যে এলাকা, এই এলাকার 1 থেকে 1.5 কিলোমিটার জুড়ে কোনো জায়গায় কিন্তু বাড়ি নেই, তাহলে তারা কি করে এই প্রশ্ন তুলেছিল যে বাড়ি উচ্ছেদ করে নাকি এই দেউচা যে পাঁচামি যে রয়েছে এই কয়লা খনির নাকি কাজ চলছে। আবার এও প্রশ্ন তারা তুলেছিল বা এও তারা দেখাচ্ছিল বারে বারে সোশ্যাল মিডিয়া জুড়ে বিভিন্ন জায়গায় তারা দেখাচ্ছিল যে দেউচা-পাঁচামি কয়লা খনির যে কাজ, সেই কাজ নাকি বন্ধ রয়েছে। কিন্তু আমার ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য বলবো যে একেবারে যেদিকেই চোখ যায় সেদিকে দেখা যাচ্ছে যে কাজ কিন্তু চলছে, একেবারে সরকারিভাবেই কাজ চলছে এবং কোথাও কিন্তু কাজ বন্ধ নেই। তারা যে বলছিল গ্রামবাসীরা এসে বাধা দিচ্ছে, পুলিশ নাকি গ্রামবাসীদের বাধা দিচ্ছে, সেই রকম কোনো ঘটনা নেই। এলাকাটা দেখানোর চেষ্টা করব, একেবারে পুলিশের পাহারা রয়েছে, কিন্তু কোনো যে বাসিন্দারা এসে, আশেপাশের গ্রামবাসীরা এসে কোনো রকম বিক্ষোভ প্রদর্শন তারা করছেন না এবং একেবারে শান্তিপূর্ণভাবে কিন্তু এই দেউচা-পাঁচামি কয়লা খনিতে কাজ চলছে। আর সেই কাজে কোনো বিশৃঙ্খলা নেই। যেটা বারে বারে তারা মিথ্যাচার করছিল, সেই মিথ্যাচার আমরা ফাঁস করছি আজ। আসল যে সত্য একেবারে দেউচা-পাঁচামি কয়লা খনি থেকে তুলে ধরছি। কাজ চলছে, কোনো বাড়ি উচ্ছেদ করে নয় বা পুলিশি বাধার মধ্য দিয়ে নয়, কিংবা কাউকে জোর জবরদস্তি করেও কাজ চলছে না। এবং যেখানে কাজ চলছে এটা একেবারে সরকারি জায়গাতেই কিন্তু কাজ চলছে বলেও আমরা জানতে পারছি। অর্থাৎ আমরা আপনাদেরকে এই সত্য তুলে ধরলাম। শুধুমাত্র যে আমরা বললাম সেটা নয়, আমরা কথা বলেছি এলাকার মানুষের সাথে, তারা কি জানাচ্ছে তাদের মুখ থেকেই শুনবো আসল সত্য। দেউচা পাঁচামিকে কেন্দ্র করে যে কদিন ধরে একটা রব উঠেছিল, বিভিন্ন কথা উঠছিল, সেই কথাগুলো আদেও সত্যি নাকি আদেও মিথ্যা সেটাই আজকে শোনাবো। চলুন শুনে নি মানুষজন কি বলছে।
আপনাদের এই যে Deucha-pachami যে প্রজেক্টটা হচ্ছে, সেই প্রজেক্টে অনেক জায়গায় অভিযোগ করা হচ্ছে বা বলা হচ্ছে যে গ্রামকে গ্রাম উচ্ছেদ করে নাকি এই প্রজেক্ট তৈরি হচ্ছে, সত্যি কি তাই?
না না, এখনও কোনো গ্রামকে উচ্ছেদ করেনি এবং কোনো কিছু সেরকমের প্রশাসন থেকে কোনো কিছু খবরও দেয়নি।
মানে এই যে এই জায়গাটা আমরা দাঁড়িয়ে রয়েছি এখন, এই যে পাশাপাশি আমরা দেখছি 1 থেকে 1.5 কিলোমিটার কোনো গ্রাম নেই।
হুম হুম।
আপনাদের বাড়ি কত দূর এখান থেকে?
আমাদের এই পঞ্চায়েতের মধ্যেই বাড়ি, আশেপাশেই। হুম।
কত এক-1.5 কিলোমিটার উপরে?
হ্যাঁ, কাউরি ধরো 1-1.5 কিলোমিটার, কাউরি 6-7 কিলোমিটার, এরকম, সবারই সমান নয়।
এই প্রজেক্ট হওয়ার আগে বলা হয়েছিল যে এখানে সরকারি চাকরি দেওয়া হবে, কেউ সরকারি চাকরি পাচ্ছে?
হ্যাঁ, অনেকে সরকারি চাকরি পাচ্ছে, কিন্তু সরকারি চাকরি পেতে গেলে তো একটা প্রসেস আছে। যেমন ধরুন আপনার যদি কলের জল খেতে হয় তাহলে আপনাকে কলের কাছে যেতে হবে। সেরকমই ধরো আপনার ধরো জমি আছে, সরকার কী করে জানবে এই প্রজেক্টের মধ্যে? সেই জমিগুলো ধরো আপনাকে সরকারের কাছে খতিয়ানগুলোকে পেশ করতে হবে, সেই অনুযায়ী আপনার ভেরিফিকেশান হবে, যে সরকারের যে প্রসেস আছে সেই প্রসেসের মধ্যে হবে। যে ভাত ধরো আমরা যে রান্না করি সেটাও ধরো যে এখনই চাপালাম যে রান্না হয়ে যাবে সেরকম নয়।
বলছে কাজ বন্ধ হয়ে গেছে, আসলেই তাই?
তাই কিছু লোক ধান্দা করার জন্যে মানে প্রজেক্টটাকে বন্ধ করার চেষ্টা করছে। বাইরের লোকের কাজ নাই, ধান্দা নাই। এখানকার যারা আদিবাসী লোক আছে তাদের কোনো মানে কাজে হেল্প করবে সেরকম লোক নাই, মানে গোঁজা লাগাবে সেরকম লোক আছে। যে এখানে যে বাইরের লোকগুলো আছে যারা মানে বলছে যে আমি খুব নেতা, বিভিন্ন রকম আমি লোকের সেবা টেবা করি, তারা এসে বলছে না যে কোনো গরিব মানুষের একটা মানে জমিটাকে ঠিক করে দিই, মানে যেন চাকরিটা সেই আদিবাসী লোকটা পাক, সেরকম কেউ নাই, জানলে ওরা সেই পিছনে লাগাবার ধান্দা আছে।
মানে
আর কিছু মানে যারা মানে বহিরাগতগুলো আসছে, জানলে।
এই প্রজেক্টটা হলে এই গ্রামবাসীর কতটা উপকার হতে পারে?
রাজনৈতিক দল করে না সেটা ঠিক আমার জানা নাই, তো কিছু বহিরাগত আছে কিংবা অনেকেই দেখছি যে ভালো মানে এখানকার চায় না যে কাউরি কোনো গরিব মানুষের তার এখানে জমিগুলোকে ঠিক করে দিয়ে তাকে সরকারের কাছে পৌঁছে দিয়ে চাকরিটাকে যেন পায়, সেই চিন্তা ভাবনা নাই।
এই
আর খালি মানে খালি আমি একটা মানে এই সময়ে খালি নেতা সাজবো, ওই সরকারের কাছে কিছু চাকরি দাবি দাবা করবো, এই ধান্দা আছে আর কি। কিছু লোক,
এই প্রজেক্টটা হলে এলাকাবাসীর কি সুবিধা হবে মনে হচ্ছে?
অনেক লোক চাকরি পাবে এখানকার লোক। ধরো যে হিসাবে এখানে যে লোকগুলো ধুলোতে টোলফোল করছে, তাদের তারা যদি সরকারি চাকরি পায় তাদের নিশ্চয়ই ভালো হবে। চাকরির মতো কি জিনিস আছে নাকি?
এই কাজটি হলে ওই যে এক কোটি মানুষের কর্মসংস্থান হবে, 1 লক্ষ
এক লক্ষ, এক লক্ষ।
হুম।
মানুষের কর্মসংস্থান হবে,
হ্যাঁ হ্যাঁ, কর্মসংস্থান অনেকেরই হবে।
দোকানদানি হবে, সেখানেও তো অনেক উপকৃত হবে।
হ্যাঁ, এই শিল্প হলেই তো ধরুন মানে বিভিন্ন রকমের দোকানপাট থেকে বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য, মানে বিভিন্ন রকম মানে চলবে আর কি, জানলেন। হ্যাঁ।
আপনার নাম?
শনিরাম মুর্মু।